দশ হাজার না? সোহেল রানা ভাইকে আরো দেবে কত? আর বাকি কত? বিশ হাজার বাকি দিবে না? হ্যাঁ, আমরা তো খুশি। সোহেল রানা ভাইয়ের সাথে কি আপনার মিল আছে? চেনেন? আলহামদুলিল্লাহ। সোহেল রানা ভাই দশ হাজার টাকা জোরে কোন মারহাবা, লাগে তাকবীর। আরো ভবিষ্যতে দেবে ইনশাল্লাহ। এটা কি শেষ দেওয়া? আরো দেবে, কবরস্থান উন্নতি করবে, মাহফিল দেবে ইনশাল্লাহ। চলেন আমরা আলোচনায় চলে যাই। আর কেউ আছেন? না দিলে চলেন আলোচনা যাই। যে বাজে কয়টা দেখছেন? এক, এটা কত? পাঁচ হাজার কি না? নীলু অসুস্থ দোয়া চেয়েছেন পাঁচ হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ শেফায়ে কামেল আজেলা দান করেন, জোরে বলেন আমিন। সকাল থেকে ঠিক করেছেন, কাম হচ্ছে না, আমি কিছু কমো না। জি বলেন। লিল্লাহে তাকবীর। আছেন আর কেউ আছেন ভাই দেবেন? হ্যাঁ, শুরু তো করবো, শুরু করার জন্য আসি। আপনি একটু ধৈর্য নিয়ে বসেন, একটু দেরি হবে আজকে, একটু মন খারাপ করিয়েন না। একেবারে একটা পর্যন্ত না চালাইলে তো একেবারে বেমানান হয়ে যায়, তাই না? নিয়ত করছিলাম সাড়ে বারোটা শেষ করবো, এই একটার মধ্যে আমরা দোয়া, এর বেশি চালাবো না। যত দ্রুত পারি আমি দোয়া করে দেব, সর্বোচ্চ সময় একটা, এর মধ্যে আমরা শেষ করে দেব। সাড়ে বারোটা শেষ হলে আরো ভালো আপনাদের, নাকি? ঠিক আছে, সমস্যা নেই। কি নাম ভাই? হ্যাঁ, আপনি আপনি কি কবরস্থানে কি সভাপতি না সেক্রেটারি? অর্থমন্ত্রী, সভাপতি সেক্রেটারি কে? মানে কবরস্থানে সভাপতি নাই কোন? এ কবরস্থানে সভাপতি মজনু ভাই কোন? ও উনি দশ হাজার দিয়ে গেল, ওটাই মজনু ভাই, আর ওটা আর একটা মজনু না। আচ্ছা, এই কবরস্থানের সভাপতি আর সেক্রেটারি না দেয়া করেন, আর আপনি পাঁচ হাজার দিচ্ছেন, আলহামদুলিল্লাহ আমরা মানিয়ে নিছি। কিন্তু এই কবরস্থানে কি কাজ চলতেছে? কোনো কাজ আছে না খালি জমি কেন? এই কবরস্থানে এটাই মাহফিল আছে, মানুষ দুটো একটা কবর দিছে, কয় শতক? চোদ্দ শতক কিনে কবরস্থান শুরু।
এই চোদ্দ শতক কেনা লাগে না হচ্ছে? চোদ্দ শতক জমির দাম কত? এক শতক চল্লিশ হাজার। জমি এলা কত? জমি এলা আছে বাজারে যদি চল্লিশ হয় ওনার তিরিশ করে দেওয়া হবে, কম করে দেবো নাকি কন? চাচা কই থাকলে একটু দোয়া মুসাফা করে যাবেন। কাশেম চাচা লিল্লাহে তাকবীর। আল্লাহ তোমার বান্দারা একটা ভালো কাজের উদ্যোগ নিয়েছে, কবরস্থানের জন্য জায়গা চালে তুমি ব্যবস্থা করে দাও। এটা জোরে কোন আমিন। সভাপতি আসছে বন্ধু ভাই, লিল্লাহে তাকবীর। সভাপতি কত? চার শতক জমি কিনে দিবি না পাঁচ শতক? হ্যাঁ সভাপতি শোনেন, আমি যতটুকু দেখি মানুষের দেখলে তো অনেক কিছু বোঝা যায়। আল্লাহ দিলে সম্পদ আছে কিন্তু, কি কন আছে না? আলহামদুলিল্লাহ। আপনার খুঁজেছি সেই তখন থেকে, আলহামদুলিল্লাহ। আপনি মজনু ভাই কি সুন্দর হাসি, মাশাআল্লাহ। লিল্লাহে তাকবীর। কবরস্থানের সভাপতি জনাব মজনু ভাই, উনি আমাদের মাঝে উপস্থিত, আলহামদুলিল্লাহ। কন ভাইয়ের কাছে জাতি আশা করে আছে, ভাই যে কি দেবে আল্লাহ ভালো জানে, আল্লাহ কবুল করে। এই চোদ্দ শতক জমি কি নিয়ে দম, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও। জোরে কোন আমিন, আর একটু জোরে কোন আমিন। মজনু ভাই সেক্রেটারি ছেড়ে এলেন, সেক্রেটারি খালি সভাপতি দেখে দিল, নিজেদের সেক্রেটারি ওইটা দেখে না, সেই সাল্লাহ লিল্লাহে তাকবীর। বলে মজনু ভাই কি কত? দশ হাজার কম হয় না? কি করেন ব্যবসা বাণিজ্য কিছু করেন? কি ব্যবসা? ও বড় মেল আছে, তো বলছে কোনো মতে চলে। কি আইসক্রিম ভালো চলে না? নাম কি হয় আইসক্রিমের ফ্যাক্টরি? রোবো রোবো আছে না? আচ্ছা হোক, হাফ শতক জমির টাকা দেন, ব্যবসায় বোর করতে হবে, আমরা দোয়া করতেছি এবার সেই গরম করবি, খালি আইসক্রিমই খেলবি। আমরা দোয়া করবো যার গরম বেশি হয়, কথা কন, গরম বেশি হলে আইসক্রিমের ব্যবসা ভালো হবে নাকি কন? আপনি এখন দশ হাজার দেন আর গরমের সময় দেবেন, এখন মার্চ এপ্রিলের সময় যখন গরম পড়বি ব্যবসা হবে তখন দেবেন। আল্লাহর কাছে দোয়া করে যাবো তো, এই যে দোয়া করতে করতে তাহাজ্জুদের সময় হবে জানেন, এই সময় দোয়া মিস ইনশাআল্লাহ। একটু নিরাশ করে বন্ধু ভাই, জীবনে কত টাকা আসবি যাবি, ওই আপনি গরমের সময় ব্যবসা হলে দেবেন, ব্যবসা হবে, আমি দোয়া করতেছি ব্যবসা হবে, এইবার ব্যবসা হবে ইনশাআল্লাহ। আর এইবার নির্বাচনের বছর আপনি বুঝতেছেন মানুষ খালি খাবি আর খাবি।
তাকবীর। আমাদের মজনু ভাই বিশ হাজার টাকা ধরে কোন মারহাবা। এই কবরস্থানের হাফ শতক জমি কিনে দিলেন, আল্লাহ কবুল করেন। এটা জোরে কোন আমিন। আল্লাহ কবরস্থানে দুনিয়াতে জায়গার জন্য মজনু ভাই টাকা দিয়েছে, আল্লাহ যেন এর ওসিলায় তার জান্নাতের ভিতরে জায়গার ব্যবস্থা করে দেন। এটা জোরে কোন আমিন। আল্লাহ তার আইসক্রিমের ব্যবসায় বরকত দেন, জোরে কোন আমিন। হ্যাঁ, আগামী বছর যখন প্রচন্ড গরম হয়। জি শফি ভাই কই গো? আছে শফি ভাই অসুস্থ চলে গেছে, এক শতক জমি কিনতে যা লাগে দিয়ে দেবেন, জোরে কোন মারহাবা। লাগে থাকবে। আলহামদুলিল্লাহ। এরকম দশটা পাঁচটা মানুষ পাইলে আল্লাহ কি কি আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও, আল্লাহ এলাকার কিছু মানুষের দিল নরম করে দাও। চোদ্দটা মানুষ দরকার, তাহলে চোদ্দ শতক হয়ে যাবে। আল্লাহ কবুল করে, জোরে করে আমিন। আর কথা বাড়াবো না, এবার চলেন আমরা আলোচনা যাই। সেক্রেটারি কত? হাফেজ শাহিন রেজা, কই উনি? আলহামদুলিল্লাহ উনি আছে। হাফেজ শাহিন রেজা উনিও হাফ শতক, আলহামদুলিল্লাহ কম। তাহলে মজনু ভাই আর উনি মিলে এক শতক হয়ে গেল, দুই শতক হয়ে গেছে। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। লিল্লাহি তাকবীর। জি আলহামদুলিল্লাহ। আগে পাঁচ হাজার দিচ্ছে, আল্লাহ কবুল করে। বলেন কে এক শতক দিলে কি হবে? বেশি দিন কিন্তু দুনিয়া থাকা যাবে না। আপনি কই শেষ সুপারিশ করতেছেন, আপনার খবর কি? হ্যাঁ বুঝতে পারতেছি। জি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো মানুষ সবাই মিলে তো ভালো কাজের উদ্যোগ নিয়েছেন। লাগলে এখানে ওখানে ঠেকলে তো আপনারাই দিতে পারবেন, সেটা তো বুঝতেছি। আলহামদুলিল্লাহ। আমাদের সেক্রেটারি মহোদয় উনিও হাফ শতক জমির টাকা জোরে কন মারহাবা, লিল্লাহি তাকবীর। তাহলে উনি দিলেন হলো বিশ, ইনি দিলেন বিশ, আর ইনি কেশিয়ার, ইনি খালি মাঝখানে থাকলে কিন্তু এনারও বিশ দেওয়া উচিত। ঠিক আছে? লিল্লাহি তাকবীর। উনিও বলতেছে আমিও বিশ, লিল্লাহি তাকবীর। আল্লাহ এগুলোকে মিলে মিশে একই জান্নাতে থাকার ব্যবস্থা করে দিস। জোরে কন না আমিন, এটা জোরে কন না আমিন। আর কোনো কথা নাই, এবার ডাইরেক্ট ওয়াজ চলো, সময় নেই। তিন হাজার টাকা আপনার ভাতিজি জমা জমা জমুজ জমুজ জিতু, আচ্ছা কঠিন নাম রাখছেন তো, আল্লাহ কবুল করেন, জোরে করেন আমিন। চলেন আর কথা না বাড়াই ভাই, একটা পর্যন্ত একটু কষ্ট করে থাকবে।
ওই নীরব বেশি
কে
ওই নীরব ওই নীরব
আগে দিছে? আলহামদুলিল্লাহ। আমাদের সুলতান ভাই দশ হাজার টাকা জোরে কোন মারহাবা। আল্লাহ সুলতান ভাইকে কবুল করেন, জোরে বলেন আমিন। এখন যে যা দেয় আপনারা নিতে থাকেন, ঠিক আছে? আপনারা যারা দিবেন জীবনের শেষ ঠিকানার জন্য দিতে থাকেন, আমরা আলোচনা করি।
ওই নীরব।
যে আমার কানে আর বললেন না, নিতে থাকেন, আপনারা দিতে থাকেন, আমরা নিতে থাকি। আর মনে রাখবেন, দান গোপনে করলে কবুল হয়, প্রকাশ্যে করলে কবুল হয়। কিছু লোক উঠে গেল, কিছু করার নাই, ওনারা বুঝতেছে যে এত রাতে হুজুরকে উঠে দিয়ে আবার কালেকশন ধরছে, এই জন্য কিছু লোক রাগ করে চলে গেছে। আমি এতে মন খারাপ করি নাই। আরো দুই চার শোনো যদি যান তাতেও আমার কোনো আফসোস নাই, কিন্তু আমি একটা পর্যন্ত আলোচনা রাখবো। কারা কারা ধৈর্য সহকারে থাকবেন দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ। একটু লিল্লাহে তাকবীর। হাত নামা, বুঝতে পারছি এর মধ্যে কিছু ভেজাল আছে, মেনে নিয়ে চলার উপায় নেই। জি চলুন আমরা আলোচনা শুরু করি। সূরাটির নাম হলো সূরা মুলুক। বলেন কি নাম? মুলুক। মুলুক মানে হলো সার্বভৌমত্ব, কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা কার হাতে? এটা জোরে বলেন। জি, মোট আয়াত আছে তিরিশটি, রুকু আছে দুইটি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি নাজিল করেছেন। কোন ভূমিকা দেওয়ার সুযোগ নাই, ডাইরেক্ট আলোচনা শুরু। যারা পারেন জবান ছেড়ে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দা শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। তবে সূরা মুলুকের একটি ফজিলত আপনাদের উদ্দেশ্যে বলে যায়, আল্লাহর কোন বান্দা যদি সূরা মুলুক নিয়মিত আমল করে, আল্লাহ তাআলা তার জন্য কঠিন কিয়ামতের ময়দানে এই সূরাটি তিলাওয়াতকারী ব্যক্তির পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে সূরা মুলুক যারা নিয়মিত আমল করবে, এই সূরাটি কিয়ামতের ময়দানে আপনার পক্ষ নিয়ে আল্লাহর কাছে সুপারিশ করবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা আমল করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। এ ভাই কি হলো? হ্যাঁ চলে যাবেন? ঠিক আছে যান। যারা যাবেন একটু এখনই ওঠেন, এখনই ওঠেন। আচ্ছা চা খায় আসেন, ঠিক আছে। চায়ের নেশা লাগছে নাকি কম? তাহলে জবান ছেড়ে সবাই একটু যারা পারেন আমার সঙ্গে তেলাওয়াত করুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান। বলুন আল্লাহু আকবার। তাহলে বলেন তো বাজান, সকল ক্ষমতার মালিক কে?
আসমানে ক্ষমতা চলবে কার? জমিনে ক্ষমতা চলবে কার? আর সব ক্ষমতার একমাত্র মালিক কে? আসমান জমিনের একচ্ছত্র মালিক কে? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ আর জমিনের একচ্ছত্র মালিক আমার আল্লাহ। আসমান আর জমিনে আল্লাহর চাইতে বড় আর কেউ আছে? ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য আর কেউ নাই। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা শোনেন, আমি দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এক নাম্বার আয়াতের আলোচনা একটু গরম, আর দুই নাম্বার আয়াতের আলোচনা নরম। যেহেতু কবরস্থানের মাহফিল, একটু যাওয়ার আগে অন্তত আমলের দুই চারটা কথা আমাদের জানা দরকার আছে না নাই? জোরে বলেন বাজান, একটু অপেক্ষা করেন, আমরা আলোচনার সামনের দিকে নিয়ে যাব, বেশি নড়াচড়া করিয়েন না। আর যারা উঠবেন একটু দ্রুত গেলে আমার জন্য ভালো হয়, কথাকে বুঝাতে পারলাম? আর যার সামনে যতটুকু ফাঁকা আছে একটু পূরণ করে সামনে আসেন, একটু সামনে আসেন, চেপে চেপে বসেন, একটু পরিবেশ দেন, কথা বলার মতো পরিবেশ দেন। আমরা মানে রাত বারোটার পরে আলোচনা করা বক্তাদের জন্য কঠিন, শ্রোতাদের জন্য শোনাও কঠিন, একটা কঠিন সময়। মানে এমন এক সময় আমারে তুলছে, এ সময় মানুষ কবরেও দাফন রাখে না, মানে এ সময় মানুষকে মানুষ কবরও দেয় না, কথা কয় না। মানুষ কয় যে অন্তত সকাল পর্যন্ত অপেক্ষা করো, এ সময় কবর দেওয়ার দরকার নাই। তেমন এক সময় আমার উঠে দিচ্ছে, কঠিন একটা সময়। আর এদিকের অবস্থা নাই বা বলি, মাইক যদি মোটামুটি ভালো হয় আলহামদুলিল্লাহ, যেটুকু সময় আমি পাবো আমি চেষ্টা করব। আর মাইক যদি খারাপ হয় ওয়াজ করবেন সাইদি সাহেবের মতো, শোনা যাবে তোফাজ্জলের মতো। কথা কি বুঝতে পারছেন? এদিকে একটা টেনশন কাজ করে। তবে ভাইয়েরা অনেক কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, আল্লাহ তাদের ব্যবসায় বারাকা নাজিল করেন। একটু জোরে কর না আমিন। আল্লাহ তাদের ব্যবসায় বরকত দেন, জোরে বলেন আমিন। তাহলে কথা বলে একটু সহযোগিতা করবে, আমি করবো আওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটে বারে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। আগে বলতাম কিছু আজ প্যান্ডেলে, কিছু আজ অ্যাঙ্গেলে, এখন আর অ্যাঙ্গেলে না, যা বলবো সব ডাইরেক্ট। অ্যাঙ্গেলে বলার দিন শেষ, ডাইরেক্ট বলার বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। না হলে ওই যে ওই যে টাকা তুলছেন একটু নিয়ে যান, ভালো, মানে আপনাদের সমস্যা নেই, কিন্তু আমি তাকালে আর ভুলে যাচ্ছি, বুঝলে কি রে সামনে টাকা বোঝেন না, ওই ভাইয়েরাও তাকে যে ভাতিজারা এইদিকে তাকাও, আমার দিক তাকাও, আপনারা একটু কয়েকজন জায়গায় থাকেন, একটু তাকবীর দেওয়া লাগবে, লিল্লাহে তাকবীর, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, একটু জোরে জোরে বলবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান। তাহলে সব ক্ষমতার একমাত্র মালিক কে? গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন বাজান। যারা বলে ক্ষমতার উৎস জনগণ, ওরা পাম দিয়ে ফুলায়। আলোক আসলে ক্ষমতার উৎস জনগণ নয়, ক্ষমতার উৎস আমার মালিক, আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই পৃথিবীর জমিনে যারা ক্ষমতা পায় এরা কি জানেন? গাজীপুর থেকে একটা ছেলে যদি ঢাকায় যায়, চাকরি করে, পাঁচ দশ বছর যদি একটা বাসাতে থাকে, তার পরিচয় হলো ভাড়াটি। ওই বাসাটা ভাড়া নিয়ে থাকা লাগে, পরিচয় হলো ভাড়াটি। এই দুনিয়াতে যারা ক্ষমতার চেয়ারে বসে, কাউকে পাঁচ বছর, কাউকে দশ বছর, এই পৃথিবীর জমিনে ক্ষমতার চেয়ারটা আল্লাহ ভাড়া দেয়। কথা কয় না? কেউ ক্ষমতার মালিক নয়, ক্ষমতার মালিক আল্লাহ। দয়া করে কাউকে ক্ষমতার চেয়ারে বসায়, ক্ষমতা দেওয়ার একমাত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সূরা আলে ইমরান আয়াত নাম্বার ছাব্বিশ। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, রাজত্ব দেওয়ার মালিক আমি আল্লাহ, ক্ষমতার চেয়ারে বসানোর মালিক কে? ক্ষমতার চেয়ারে বসাইলে যে লোকটাকে সম্মান দেওয়া হয় এমনটা নয়, ক্ষমতার সম্মান দুইটা ভিন্ন জিনিস। এই পৃথিবীর জমিনে অনেক মানুষকে ক্ষমতার চেয়ারে বসাইয়া আল্লাহ জুতার বাড়ি খাওয়ায়া বিদায় করে। কথা বলেন ঠিক কিনা? শ্রীলঙ্কার দিকে তাকায় দেখলেন না, যারা জনগণের উপরে জুলুম করেছিল, নেতাকে বাকি পাইয়া জনগণ কাপড় খুলে ক্ষমতার চেয়ার থেকে নামাইছে। ভাগ্যিস ভালো সেদিন হাফ প্যান্ট পরা ছিল, তাছাড়া পুরোটা ইতিহাস হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাজান গো আমার, নেপালের দিকে তাকায় দেখেন ক্ষমতার চেয়ার রেখে পালিয়ে গেল। এই পৃথিবীর জমিনে যারা ক্ষমতার চেয়ারে বসে দাম্ভিকতা অহংকার করেছে, চূড়ান্ত পর্যায়ে বেয়াদবি করেছে, আল্লাহ থাপ্পড় মারে ক্ষমতার চেয়ার থেকে নামাইছে। কথা বলেন ঠিক কিনা? যিনি এই দেশের ক্ষমতায় ছিল, এদেশের মানুষের উপরে জুলুম করার কারণে শাপলা চত্বরে আলেমদেরকে হত্যা করলো, রাতের আধারে কত মানুষের উপরে নির্যাতন জুলুম করলো, আয়না ঘর বানাইলো। কথা এদেশের নিরীহ মানুষদের নামে মিথ্যা মামলা হামলা দিল, হাজারো মানুষকে জেলখানায় বন্দী করলো, এদেশের সোনার মানুষদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে বিদায় করলো। বলেন তো বাজান, আজকে কি তিনি ক্ষমতায় আছে? ক্ষমতার চেয়ার রেখে পালিয়ে গেছে। কথা কন ঠিক কিনা? এজন্য বাজান, ক্ষমতা কারো চিরকাল টিকে থাকতে পারে।
আজকে আছে কালকে থাকবে না। কি বাহাদুরি, কি দাম্ভিকতা, সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কথায় আছে নয় বছরের রাজা দশ বছরের সাজা। নিজের তৈরি করা ট্রাইব্যুনালে নিজের নামে ফাঁসি রায় হয়ে গেল। কি দুঃখজনক একটা ইতিহাস, কথা বলেন ঠিক কিনা? যা তারা কল্পনাও করে নাই আল্লাহ সেইটাই ভাগ্যে ঘটাইয়া দিয়েছে। আমরা চাইছিলাম পদত্যাগ, ম্যাডাম পদত্যাগ করেন, আল্লাহ বলে কিসের পদত্যাগ? ওরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ ওদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করবো। কথা বলে ঠিক না? আল্লাহর পাকড়াও বড় কঠিন, আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরেছে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়েছে। কথা বলেন ঠিক কি? সব রেখে ফেলে গেছে। কি সিরাজগঞ্জের মুসলমান, আমার কথা কি আপনারা রাগ করেন? উনি কি আর আছেন? মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয়, বলে আমি দেশের কাছে আছি, শর্ট করে ঢুকবো। তার মানে দেশের প্রতি মায়া আছে, এদেশে আসার আগ্রহ আছে। কথা কর না কেন? তাহলে এদিক খেয়াল করেন, রাগ করেন না, রাগ করেন না, আমার ভাইরা মন খারাপ করবেন না। এই পৃথিবীর জমিনে যারাই জুলুম করবে, যারাই অত্যাচার করবে, মুসলমানের রক্ত নিয়ে খেলা করবে, ওরা কখনো চিরকাল পৃথিবীর জমিনে টিকে থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমি যে কথা বলতে যাচ্ছিলাম বাজাল, তাহলে ক্ষমতার চেয়ারে বসানোর মালিক কে? আবার ক্ষমতার থেকে নামানোর মালিক কে? আল্লাহ ক্ষমতার চেয়ারে বসে, আল্লাহ ক্ষমতার চেয়ার থেকে নামায়। তাহলে ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, আবার ক্ষমতা কেড়ে নেওয়ার মালিক আল্লাহ। কত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, সম্মান দেওয়ার মালিক কে? একটু চিল্লা কর। আবার লাঞ্ছিত করার মালিক কে? বিয়াদিকাল খায়র, সকল কল্যাণের চাবিকাঠি কার হাতে? ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমার ভাইরা, পুরো পৃথিবীর ক্ষমতা দূরের কথা, ছোটখাটো পাতি নেতার গরমে এলাকায় থাকা যায় না। তুই আমারে চিনিস, আমি অমুক নেতার আপন খালাতো বোন, তার ছোট মেয়ে বিয়ে করেছি, কি হাইব্রিড পরিচয়, এরকম নেতা আছে না নাই? বেশি বাহাদুরি দেখাবেন না, আপনার মতো কত নেতা এলো আর গেল, এই দুনিয়া মাতবাড়ি করা যায় না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, মক্কা নগরীতে এরকম একটা পাতি নেতা ছিল, যার নাম ছিল মহাবীর আমর। নবী হিজরত করে মদিনায় চলে গেলেন। মক্কার কাফেরদেরকে রসুলের কোনো মাথা ব্যথা নাই, কিন্তু এই মক্কার মহাবীর আমর প্রতিমার সামনে দাঁড়ায়া, লাত উজ্জা দেবদেবী সরস্বতী রাধা কৃষ্ণ ভগবতী প্রতিমাগুলোর সামনে দাঁড়ায় বলতেছে, যতক্ষণ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ থেকে কাল্লা না ফেলাইতে পারবো ততক্ষণ পর্যন্ত এক ফোঁটা পানিও পান করবো না। জোরে কন নাউজুবিল্লাহ। আমার নবীর দেহ থেকে কাল্লা ফেলায় দিতে চায়, আমার নবী কার পাকা ধানে মই দিতে গেছে, ওর বাড়ি থেকে চুরি করতে গেছে। নবীর কি কোনো অপরাধ ছিল না বাজান? নবীর কোনো অপরাধ নাই। নবী কালেমার দাওয়াত ইসলামের প্রচার প্রসার করে, এটাই কাফেরের ঈমানদের সহ্য হয় না। এই জন্য নবীজির কাল্লা নেওয়ার ঘোষণা করে মদিনার দিকে যখন রওনা করলেন, আল্লাহ তাআলা এই সংবাদ তার হাবিবের কাছে পৌঁছায় দিলেন, নবী গো, মক্কার মহাবীর আমর আপনার মাথা নেওয়ার পড়ে গেলেন, কি করা যায়? সাহাবীদেরকে বলেন, আমার সাহাবীরা, মক্কার মহাবীর আমর আল্লাহ মক্কার মহাবীর আমর আমার মাথা নেওয়ার ঘোষণা করে রওনা করেছে। আর করিস না দেরি, আমার বন্ধু মোহাম্মদকে জানায় দাও তাড়াতাড়ি। আমি আল্লাহ শুধু দুই হাত দোয়া করার জন্য দেই নাই, মাঝে মাঝে জালিমার বেঈমানদেরকে সাইজ করার জন্য ওই দুই হাতে লাঠিও তুলে নেওয়া লাগবে। বলেন আল্লাহু আকবার।